দিনাজপুরে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অর্থাৎ র‌্যাব সদস্যরা অভিযান চালিয়ে পনেরো কেজি গাঁজাসহ তিনজন মাদক কারবারিকে আটক করেছে। সোমবার তেইশে জুন ভোর সাড়ে চারটায় দিনাজপুর শহরের জিয়া হার্ট ফাউন্ডেশন হাসপাতালের সামনে থেকে তাদেরকে আটক করা হয়েছে। র‌্যাব থার্টিনের অতিরিক্ত পুলিশ সুপার ও senior assistant director media Biplab Kumar Goswami বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, র‌্যাব সদস্যরা সর্বগ্রাসী মাদকের বিরুদ্ধে নিয়মিতভাবে সর্বগ্রাসী অভিযান পরিচালনা করে আসছে। আটকরা হলেন নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার নজরপুর চাঁদপুর এলাকার রনি চন্দ্র দাস, তেত্রিশ বছর, কুমিল্লা জেলার দক্ষিণ সদর উপজেলার আজিবুর রহমান, পঞ্চান্ন বছর এবং কুমিল্লা জেলার সদর উপজেলার থিরাপুকুরপাড় চর্থা এলাকার হাসিনা বেগম, উনত্রিশ বছর। র‌্যাব জানায়, ভোর সাড়ে চারটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে র‌্যাব সদস্যরা জেলা শহরের জিয়া আন ফাউন্ডেশন হাসপাতালের সামনে অভিযান চালায়। এ সময় ওই এলাকার মহাসড়কের পাশে দাঁড়িয়ে থাকা তিনজন প্লাস্টিকের ব্যাগ তল্লাশি করে পনেরো কেজি গাজা জব্দ করা হয়। এ সময় তাদেরকে আটক করে র‌্যাব সদস্যরা। এই ঘটনায় র‌্যাব বাদী হয়ে কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করেছে এবং অভিযুক্তদের কোতোয়ালি থানায় সোপর্দ করেছে। দিনাজপুরে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অর্থাৎ র‌্যাব সদস্যরা অভিযান চালিয়ে পনেরো কেজি গাঁজাসহ তিনজন মাদক কারবারিকে আটক করেছে। সোমবার তেইশে জুন ভোর সাড়ে চারটায় দিনাজপুর শহরের জিয়া হার্ট ফাউন্ডেশন হাসপাতালের সামনে থেকে তাদেরকে আটক করা হয়েছে। র‌্যাব থার্টিনের অতিরিক্ত পুলিশ সুপার ও senior assistant director media Biplab Kumar Goswami বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, র‌্যাব সদস্যরা সর্বগ্রাসী মাদকের বিরুদ্ধে নিয়মিতভাবে সর্বগ্রাসী অভিযান পরিচালনা করে আসছে। আটকরা হলেন নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার নজরপুর চাঁদপুর এলাকার রনি চন্দ্র দাস, তেত্রিশ বছর, কুমিল্লা জেলার দক্ষিণ সদর উপজেলার আজিবুর রহমান, পঞ্চান্ন বছর এবং কুমিল্লা জেলার সদর উপজেলার থিরাপুকুরপাড় চর্থা এলাকার হাসিনা বেগম, উনত্রিশ বছর। র‌্যাব জানায়, ভোর সাড়ে চারটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে র‌্যাব সদস্যরা জেলা শহরের জিয়া আন ফাউন্ডেশন হাসপাতালের সামনে অভিযান চালায়। এ সময় ওই এলাকার মহাসড়কের পাশে দাঁড়িয়ে থাকা তিনজন প্লাস্টিকের ব্যাগ তল্লাশি করে পনেরো কেজি গাজা জব্দ করা হয়। এ সময় তাদেরকে আটক করে র‌্যাব সদস্যরা। এই ঘটনায় র‌্যাব বাদী হয়ে কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করেছে এবং অভিযুক্তদের কোতোয়ালি থানায় সোপর্দ করেছে।